এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত যাবতীয় সেবার কার্যক্রমের জন্য হেল্প ডেস্ক চালু করতে যাচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এতদিন পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের যে হেল্প লাইন নাম্বার রয়েছে 105, এই নাম্বারে আপনাকে ফোন করে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে তারপরে তাদের লাইনে পেয়ে আপনার যে সমস্যা রয়েছে সেটা জানালে হয়তোবা তারা সমাধান দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এখন থেকে নিজ উপজেলাতেই এই এনআইডি কার্ড সংক্রান্ত হেল্প ডেস্ক চালু করতে যাচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এই হেল্প ডেস্কের কাজ হচ্ছে আপনি এনআইডি কার্ডের যদি কোনো ভুলভ্রান্তি থাকে, অর্থাৎ আমাদের এনআইডি কার্ডে কিন্তু অনেকের ভুলভ্রান্তি রয়েছে, সেগুলো আমরা সংশোধনের আবেদন করতে চাই বা আবেদন করি, কিন্তু সংশোধন অনেকের হয় আবার অনেকের হয় না। কি কারণে সংশোধন হয় না, কোন সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, আমরা কিন্তু প্রপার আসলে কেউ জানি না। আমরা সাধারণ পাবলিক অত কিছু বুঝি না যে কিভাবে এই সমস্যার সমাধানটা করতে হবে। এছাড়াও এনআইডি কার্ড হারিয়ে গেলে কিভাবে করতে হবে, এরপরে এনআইডি কার্ড ঠিকানা পরিবর্তন, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা পরিবর্তনের জন্য কিভাবে আবেদন করতে হয়, কি কি কাগজপত্র জমা দিতে হয়, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। তো এই জন্য আপনি এনআইডি কার্ডের ধরেন সংশোধনের আবেদন করবেন। এখন এনআইডি কার্ডের নিজের নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ সংশোধনের জন্য আপনি সাধারণ পাবলিক হিসাবে কোনো অনলাইনের দোকানে গিয়ে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি সাবমিট করে দেন। এরপর অনেক দিন হয়ে যায়, সেটার কোনো সুরাহা পান না, সংশোধন হয় না, হয়তো বা অনেক দিন আবেদন ঝুলে থাকে অথবা আবেদন ক্যান্সেল করে দেয়। আপনারা জানেন যে এনআইডি কার্ড সংশোধনের আবেদন করার পরে এটা কিন্তু একটা ক্যাটাগরি নির্ধারণ হয়। বাংলাদেশ নির্বাচন কমিশনের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সংশোধনের উপর বেস করে এই ক্যাটাগরি নির্ধারণ করে বাংলাদেশ নির্বাচন কমিশনের হেড অফিস থেকে। আপনার সংশোধনের ধরনের উপর অনুযায়ী সেই ক্যাটাগরি নির্ধারণ হয়। আপনি নর্মাল কোনো সংশোধন হলে সেটা হচ্ছে উপজেলা পর্যায় থেকে সংশোধন হয়, সেটা ক ক্যাটাগরি, এরপর খ ক্যাটাগরি, গ ক্যাটাগরি, খ ক্যাটাগরি, এইভাবে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এখন আমরা তো আর জানি না যে কোন ক্যাটাগরিতে পড়বে এবং হচ্ছে যে কিভাবে সংশোধন হবে। এখন আপনি এনআইডি কার্ড সংশোধনের আগে আপনি যদি উপজেলা নির্বাচন অফিসে অথবা থানা নির্বাচন অফিসে যান, সেখানে গিয়ে কিন্তু আপনি প্রথমে জানতে পারবেন যে আপনার এই এনআইডি কার্ডে কি প্রবলেম ফেস করছেন, তার জন্য কি কি করতে হবে এবং কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। এটা হচ্ছে সংশোধনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট সাবমিট করলে আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়ে যাবে, আদৌ সংশোধন হবে কিনা তারা কিন্তু ডিটেলস এখন আপনাকে বলে দিবে। এই হেল্প ডেস্কের কাজই হচ্ছে আপনাকে সার্ভিস প্রোভাইড করা, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, সাধারণ মানুষকে এই সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু নির্বাচন কমিশন এমন সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও অনেকেই এই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা পরিবর্তন নিয়ে অনেক ঝামেলায় তাদের পোহাতে হয় যে আদৌ কিভাবে আবেদন করবে। তো এখন আপনি যদি এটা জানতে চান সেক্ষেত্রে নির্বাচন অফিসে গেলেন, সেখানে হেল্প ডেস্ক, প্রত্যেকটা থানা নির্বাচন অফিসে যেহেতু হেল্প ডেস্ক থাকছে, সেখানে গিয়ে আপনি কিন্তু সে বিষয়ে পরামর্শ নিতে পারবেন যে আপনার বর্তমান ঠিকানা চেঞ্জ হলে আপনি কি 13 নম্বর যে ফর্ম রয়েছে সেই ফর্ম সেখান থেকে আপনাকে প্রোভাইড করবে, মানে আপনাকে দিবে। 13 নম্বর ফর্মের কোথায় কি করতে হবে, কি কি কাগজপত্র দিতে হবে, এরপর যদি স্থায়ী ঠিকানা সংশোধন হয় সেটার জন্য আপনি কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র দিলে আপনার স্থায়ী ঠিকানা পরিবর্তন হবে, কত দিন লাগতে পারে সেই সংশোধন, আবার স্মার্ট আইডি কার্ড হারিয়ে গেলে সেই স্মার্ট আইডি কার্ডটা আপনি কিভাবে পাবেন, আদৌ স্মার্ট আইডি কার্ড হারিয়ে গেলে পাবেন কিনা। আপনি কিন্তু এখন অন্যের উপর ডিপেন্ড না করে, হয়রানি না হয়ে আপনি কিন্তু খুব সহজে এই হেল্প ডেস্কের মাধ্যমে নির্বাচন কমিশনের যে হেল্প ডেস্ক হচ্ছে প্রত্যেকটা উপজেলাতে, সেখান থেকেই হেল্প ডেস্কের সহায়তা নিয়ে আপনি কিন্তু এনআইডি কার্ড সংক্রান্ত সকল কার্যক্রম স্মুথলি ভাবে করতে পারবেন। তো এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, কেননা এই এনআইডি কার্ড সংক্রান্ত সকল আপডেট কিন্তু আমার এই চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করি এবং আমাকে অনেকেই অনেক প্রবলেমের কারণে মেসেজ করেন, যাদের অনেকের মেসেজ আমি রিপ্লাই দিতে পারি না। তবে যারা ফেসবুক পেজে আমাকে মেসেজ করেন, আমার ফেসবুক পেজে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ফেসবুক পেজে যারা মেসেজ করেন তাদেরকে আমি চেষ্টা করি যথাযথভাবে আমি যতটুকু জানি আমি এই এনআইডি কার্ড সংক্রান্ত তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। তো আবারও রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।